টাইগার মুরগিকে চাল খেতে দিলাম। ওরা চাল অনেক পছন্দ করে, অনেক সুন্দর খায়। দেখুন কিভাবে ওরা খুঁটে খুঁটে খাচ্ছে। কে বলেছে টাইগার মুরগি খায় না চাল? অনেক পছন্দ করে ওরা খাবারটা। মাশাআল্লাহ। আরো মুরগি চলে আসতেছে খাবার খাওয়ার জন্য। এই দেখুন ভয় পাচ্ছে। টাইগার মুরগিগুলো এমনিতেই অনেক ভীতু হয়, দেশি মুরগি থেকে একটু আলাদা। সবাই একসাথে মিলেমিশে খাবার খাচ্ছে। অবশ্য মারামারি করে না দেশি মুরগির সাথে, ওরা অনেক শান্ত প্রকৃতির। আলহামদুলিল্লাহ।